HareKrishna, হরিবোল। জগৎগুরু শ্রীলভয়চরণা অরবিন্দ ভক্তিবেদান্ত স্বামী Prabhupada কে জানাই শতকোটি প্রণাম। আজ আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়তম মাস DamodarBrata বা কার্তিক ব্রত সম্পর্কে। এই মাসে কিভাবে ভগবানের কৃপা লাভ করবেন, কি কি করবেন, কি কি করবেন না, সব কিছু জানব সহজ ভাষায়, ভক্তিময় ভঙ্গিতে। দামোদর ব্রতের সময়কাল। এই ব্রত তিনভাবে পালন করা যায়। ১. আশ্বিন পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত। ২. আশ্বিন শুক্ল একাদশী থেকে কার্তিক শুক্ল একাদশী পর্যন্ত। ৩. আশ্বিন সংক্রান্তি থেকে কার্তিক সংক্রান্তি পর্যন্ত। যেভাবেই করুন না কেন, ভগবান আপনাকে ফল দেবেন ১০০০ গুণ। KartikMas বছরের ১২ মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস। ভগবানের কাছে এই মাসটি সবচেয়ে প্রিয়, তাই এই মাসকে বলা হয় UrujaBrata, যা একসময় নিজে শ্রীমতী রাধারানী পালন করেছিলেন। ব্রতের মাহাত্ম্য। যে এই ব্রত পালন করেন তার পাপ ধ্বংস হয়, পূর্বপুরুষ মুক্তি পান, এমনকি দরিদ্র বা সাধারণ মানুষও ভগবানের কৃপা লাভ করেন। শাস্ত্রে আলোচিত আছে, দরিদ্র অধম যদিলয় কৃষ্ণ নাম, সর্বদোষ থাকিলেও যায় কৃষ্ণধাম। ভগবান যেন নিজের করুণায় এক বিশেষ দিব্য সেল খুলে দেন এই মাসে, যাতে সকলে সহজেই তার কৃপালাভ করতে পারে।
ভোরবেলার করণীয়। ভোরে ব্রহ্ম মুহূর্তে উঠুন, স্নান করুন, তিলক পরিধান করুন এবং ভগবানের মঙ্গল আরতি করুন। তারপর তুলসী দেবীকে জল দিন, পরিক্রমা করুন এবং তুলসী পাতা ভগবানের চরণে অর্পণ করুন। যদি পারেন এই মাসে তুলসী গাছ রোপণ করুন, ফল অপরিমেয়। দীপদানের মাহাত্ম্য। এখন আসি এই মাসের মূল বিশেষত্বে, DeepDaan. শাস্ত্রে আছে, কার্তিকে DeepDaan করলে লক্ষ জন্মের পাপ বিলীন হয়। প্রতি সন্ধ্যায় ভগবান দামোদরের সামনে ঘৃত প্রদীপ জ্বালান। চরণে চারবার, নাভিতে দুইবার, মুখে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার প্রদীপ প্রদর্শন করুন। তুলসী কাঠ, মাটির প্রদীপ বা ধাতব প্রদীপে করতে পারেন। যাদের সামর্থ্য আছে তারা ঘি ব্যবহার করুন, না হলে সাদা তেল বা তিল তেল দিতে পারেন। ভগবানের সামনে দীপ জ্বালানো মানে নিজের অহং, অন্ধকার, দুঃখ সবটুকু ভগবানের আলোয় বিলীন করা। দামোদর মাসে করণীয় পাঁচটি সেবা। ১. প্রাতঃস্নান। ২. মঙ্গল আরতি ও DeepDaan. ৩. TulasiSeva ও পরিক্রমা। ৪. হরিনাম জপ, অন্তত এক মালা, সম্ভব হলে ১৬ মালা। ৫. সাধুসঙ্গ ও শাস্ত্রশ্রবণ, ভগবদ্গীতা, ভাগবতম ইত্যাদি। এই পাঁচটি কাজ করলে ভগবানের কৃপা আপনার জীবনে প্রকাশ পাবে।
আহার ও নিষেধ। এই মাসে ভগবানের প্রিয় উপবাস পালন করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমিষ বর্জন। বর্জন করবেন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাসকালাই, সরিষার তেল। গ্রহণ করবেন কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার। আলু, কাঁচকলা, পেঁপে, কুমড়ো, গাজরমালা ফলজাত সবজি, ঘি, সাদা তেল বা তিল তেল ব্যবহার করা যায়। যাদের সামর্থ্য আছে তারা হবিষান্ন গ্রহণ করতে পারেন। আতপ চাউল, মুগ ডাল, আলু, পেঁপে, সামান্য লবণ ও ঘি দিয়ে সিদ্ধ আহার।
সাধুসঙ্গ ও শাস্ত্র শ্রবণ। প্রতিদিন অন্তত সন্ধ্যায় গীতা বা ভাগবতম শ্রবণ করুন। দামোদর লীলা ও গজেন্দ্র মোক্ষ অধ্যয়ন করুন। যদি সম্ভব হয় সাধুসঙ্গ করুন বা অনলাইনে ভক্তদের ক্লাস শুনুন। ভগবানের লীলা শুনলে হৃদয় পবিত্র হয়, ভক্তি দৃঢ় হয়। দামোদর ব্রতের শেষ দিন। শেষ দিনে উৎসবের মতো আনন্দ করুন, বেশি করে কীর্তন করুন, হরিনাম করুন এবং ভগবানের চরণে কৃতজ্ঞতা জানান। যিনি এই ব্রত পালন করেন তার জীবন আলোকিত হয়, ভগবানের কৃপা তার পরিবারে স্থায়ী হয়। পরিশেষে বলব, তাই প্রিয় ভক্তগণ, আসুন আমরা সকলে এই দামোদর মাসে ভগবানের নামে জীবন উৎসর্গ করি। বেশি বেশি হরিনাম করুন, দীপ জ্বালান ও ভালোবাসা ছড়িয়ে দিন। HareKrishna হরিবোল। জগৎগুরু Prabhupada কি যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। প্রিয় ভক্তবৃন্দ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একবার HareKrishna বলে কমেন্ট করুন আর আমাদের এই ভক্তিময় পরিবারে যুক্ত হতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, যাতে পরের দামোদর লীলা, গীতাবাণী ও ভক্তিমূলক ভিডিও আপনি সবার আগে দেখতে পান। জয় শ্রীকৃষ্ণ, HareKrishna, হরিবোল।